আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আজকের আমাদের ১২০ পিস গাছ ডেলিভারি হবে। আমরা গাছগুলো উত্তোলন করতেছি। গাছগুলো একটু সুন্দর করে দেখাও, সুন্দর করে একটা একটা করে দেখাও বাবু, একটা একটা করে দেখাও। সাগর, এটা কি গাছ তোলা হয়েছে? এটা কি মিয়াজাকি নাকি?
চিয়াংমাই।
এটা চ্যাংমাই। এটা হচ্ছে আপনার মিয়াজাকি। দেখেন এই জাপানের সেই সূর্যের ডিম, এইরকম ডালপালা বিশিষ্ট ঝাপটালো। আর এটা হচ্ছে আপনার চ্যাংমাই। থাক থাক, ওটা মাটি অত ধরে লাগবে না, ওটা পরে কাটিং করা হবে নি। এটা ধরো জিয়াদ, তুমি এটা ধরো, জিয়াদ ধরো, জিয়াদ ধরো। ওটা নয়, ওটা হবে না, এমনটা তোলো, ওটা তো বানানোটা তোলো। সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি আজকে বাগানে। আমরা এখান থেকে, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটি আম, চিয়াংমাই। এটা হচ্ছে থাইল্যান্ডের একটি ভ্যারাইটি, রেড ভ্যারাইটি। এর গড় ওজন আপনার 700 থেকে 800 গ্রাম হয়ে থাকে। সুন্দর করে ধরো গাছটা, একটু নিজেকে করে দেখাও, নিজেকে করে দেখাও। তো যারা এই রকম সুন্দর ডালপালা বিশিষ্ট 7-8 ফিট সাইজের গাছ নেবেন, অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা ধরো, ফট করে ধরো, তাড়াতাড়ি আসো। এটা হচ্ছে আপনার বানানা, এটাও থাইল্যান্ডের আম। আরে বাপরে বাপ, দেখো তো নিজেকে ধরো দেখি একটু, দেখো দেখো দেখাও দেখাও একটু দেখাও। এই যে এই রকম যারা সুন্দর গঠনের গাছ নেবেন, আমাদের গাছগুলো ক্রয় করেছে সৌদি প্রবাসী, কুয়েত প্রবাসী, সিঙ্গাপুর প্রবাসী। আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছে সৌদি প্রবাসী ওসমান ভাই, কুয়েত প্রবাসী বুলবুল ভাই এবং সিঙ্গাপুর প্রবাসী রোমান ভাই। আমাদের কাছ থেকে ক্রয় করেছে। মোট ১২০ পিস গাছ চলে যাবে, সিলেট যাবে, মৌলভীবাজার, চট্টগ্রাম, কক্সবাজার। সম্মানিত গ্রাহক, এই ধরনের যারা সুন্দর সুন্দর গঠনের গাছ নিতে ইচ্ছুক, এই গাছগুলো দিয়ে না, বিচির গাছ ওটা, এটা বিচির গাছ, এটা বিচির গাছ, একদম পারফেক্ট একটা গাছ। এই যে এটা দাও, এই যে পাশে এটা দাও, এগুলো দাও, হ্যাঁ এগুলো তোলো, সুন্দর সুন্দর দেখে তোলো। সম্মানিত গ্রাহক, আমরা আপনাদেরকে বলে আসতেছিলাম বরাবর প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে বলে আসছি যে আপনাদেরকে আমরা বাগান থেকে বেছে বেছে সুন্দর গঠনের গাছগুলো আমরা দিতে পারি। আপনার ঠিকানায় পৌঁছানোর দায়িত্ব আমাদের। সুন্দর সুন্দর গাছগুলো আপনার ঠিকানায় পৌঁছায়। সম্মানিত গ্রাহক, আমরা আপনাদেরকে বরাবরই যে কথাটি বলে আসি যে আমরা বাগানে আসি, বাগানে এসে সুন্দর গাছগুলো বেছে বের করি, যে গাছগুলো আপনাদের অনলাইনে দেওয়ার জন্য উপযোগী সেই গাছগুলো আমরা আপনাদেরকে দিই। দেখেন আমাদের প্রত্যেকটি গাছই মানসম্মত, ডালপালা বিশিষ্ট। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এ ধরনের গাছগুলো নেন আমাদের কাছ থেকে, আপনারা ঠকবেন না, কেননা আগামী বছরই এই গাছগুলো আপনাকে ফল দেবে। সম্মানিত অনলাইন ক্রেতা ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আপনাদের সাথে প্রতারিত করবে, আপনাদেরকে সঠিক জাত দেবে না, সঠিক গাছ দেবে না। সরকার বর্তমান যে আইন করেছে, অনলাইন যে প্রতারণার, এই প্রতারণার থাকবে না, প্রতারণার দিন শেষ।
এই যে দেখেন, আপনারা যারা অনলাইনে গাছ কিনবেন, যদি কোনো 2 নম্বর গাছ পান মামলা করবেন, আপনারা মামলা করবেন, অনাদায়ে 2 বছর জেল, 10 লক্ষ টাকা জরিমানা। আমি আপনাদেরকে বলতে চাই, বুকে বল নিয়ে, বুকে সাহস নিয়ে আমি বলি যে আপনারা আমার কাছ থেকে গাছ ক্রয় করবেন, আপনাদেরকে একদম অরিজিনাল জাতের গাছ দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, বার করো প্রত্যেকটি গাছই ইনশাআল্লাহ বার করতে। দেখেন প্রত্যেকটি গাছই আমাদের সুন্দর সতেজ গঠনমূলক। আমরা এর আগে 70 পিস গাছ ডেলিভারি দিয়েছিলাম, ওটা মনে হয় লন্ডন প্রবাসীর কাছে। আর আজকে আমাদের চলে যাচ্ছে হচ্ছে আপনার 3 প্রবাসী ভাইয়ের কাছে 120 পিস গাছ, 120 পিস গাছ মাত্র 500 টাকার বিনিময়ে পেতে পারেন আপনি। আপনার সৌন্দর্যময় বাগান তৈরি করুন, 500 টাকার বিনিময়ে সুন্দর সুন্দর গঠনের গাছগুলো পাবেন, মানসম্মত দেশি বিদেশি জাতের ফল গাছ, কাঠ গাছ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে আপনি 500 টাকায় পাচ্ছেন বিভিন্ন ধরনের ভ্যারাইটি জাতের আমের গাছ। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের দেওয়া ঠিকানা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, সরাসরি এসে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। কেননা আমাদের একটি সামাজিক চ্যানেল, এই সামাজিক চ্যানেলের মাধ্যমে আপনি দেখতে পারেন বিভিন্ন ধরনের ফল গাছ, কাঠ গাছের ভিডিও। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আরও নিত্য নতুন বিভিন্ন ধরনের আপডেট ভিডিও চলে আসবে আপনাদের মাঝে। তাই আজই আপনার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, দেখো তো এই গাছটা, দেখাও তো, বাইর করলো, দেখাও এই গাছটা কত সুন্দর একটা গাছ। গাছ কিন্তু আপনার 18-20 হতে পারে, ঠিক আছে, 16-20 হবে না, 18-20 হতে পারে। এই যে দেখো, হ্যাঁ দেখাও একটু, দেখাও এদিক দেখাও, বাচ্চা দেখাও। ওকে ওকে।